Good afternoon. এখন হচ্ছে কটা বাজে? তিনটে বাজতে যাচ্ছে, আড়াইটে তিনটে বাজে, তাই জন্য আফটারনুন দিয়ে শুরু করছি ব্লগটা।
আড়াইটা তিনটে বাজে,
দেখতে থাকো, একটা ছোট্ট করে সিম্পল একটা ব্লগ তোমাদের কাছে শেয়ার করছি। আর এটা হচ্ছে কমলা লেবু মাখা হবে, আর এটা আমি মাখবো না, মাখবো হচ্ছে মামুন। তোমরা অনেকেই চেনো ওকে। তো যাই হোক, চলো দেখতে থাকো। আজকে এই মানে রেসিপি না, এটা হচ্ছে মাখা, কেমন লাগে তোমাদের কাছে শেয়ার করবো সেটা। আর খেয়ে যদি ভালো লাগে তোমাদের বলবো অবশ্যই বানিয়ে খেতে। আগে দেখে নিও কীভাবে বানায়, তারপরে আবার।
ভালো তো লাগে।
লোকজন আমি মানি না, আমি শুয়ে পড়লাম গেঞ্জি গেঞ্জি তুলে এবার শুয়ে।
সবাই তো সবাই তো সবার বর মশাইয়ের জন্য বানায়, আজকে আমি বানাবো কার জন্য?
হ্যাঁ, কার জন্য বানাবে?
বন্ধুরা, এটা আমার হেডফোন,
বন্ধুরা, আজকে মামুন বানাবে কমলা লেবু মাখা। তো চলো তোমাদের কাছে নতুন আর একটা জিনিস শেয়ার করছি।
Food blogger.
তো চলো দেখতে থাকি মামুন কেমন করে কমলা লেবুটা মাখে আর খেতে কীরকম লাগে, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। মামুন, এর আগে খেয়েছো?
আমি কালকে করে খেয়েছি, তো তোমার কালকে বানিয়ে খেয়েছি, তোমার ভাইকে দিয়েছিলাম, তোমার ভাই বলেছে খুব সুন্দর হয়েছে, তাই আজকে মাম্পিদিকে বানিয়ে খাওয়াবো।
এদিকে তাকিয়ে বলো সবাইকে। ও ও তা আমাকে বানিয়ে খাওয়াবে বলেই ও কিন্তু বানাচ্ছে। তো চলো দেখতে থাকো ও কীভাবে বানায়, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। আর খেতে কেমন কেমন লাগে এটা আমি খেয়ে তোমাদের কাছে জানাবো। তাহলে তখন যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবো, ভালো না লাগলেও সেটা বলবো। তখন যদি ভালো লাগে তোমরা বানিয়ে খাবে, ঠিক আছে? তো চলো,
যদি খেতে চাও তাহলে চলে আসবে।
পেটেন্ট রাইটটা পেটেন্ট রাইটটা এর নামে হবে, সমস্ত রাইট, কপিরাইট।
যদি খেতে চাও তাহলে চলে আসবে আমাদের বাড়িতে। হুম, কপি কপিরাইট। লেবুগুলোকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
পিসগুলো কি সুন্দর লাগছে না?
হুম, সুন্দর লাগছে।
ছোট্ট ছোট্টর মধ্যে সুন্দর।
সে ঠিক আছে,
এখানে দেওয়া হবে কমলা লেবু আর হচ্ছে লঙ্কা, এক পিস লঙ্কা, বেশি মানে ঝাল হলে খাওয়া যাবে না তাই জন্য।
ঝাল খেতে পারি না, না এমনিতে আমরা ঝাল খেতে পারি না।
আর একটু ধনে পাতা, আর এখানে আছে বিট লবণ, আর আছে চিনি। তো এটা দিয়েই আজকে মাখা হবে। তিনটে কমলা লেবু মাখা হবে, একটা ছাড়ানো হচ্ছে, এখনও দুটো বাকি আছে। তো চলো ও পুরো তিনটে ছাড়িয়ে নিই, তারপরে পুরো তোমাদের দেখাচ্ছি।
মাখা দেখে আমার জিভে জল চলে আসলো। দেখো মাখাটা কতটা রস বেরিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখা যাচ্ছে না হয়তো, দেখাতে পারছি না। আমি ফোনটা তুলে দেখাবো, মাখাটা পুরো কমপ্লিট হোক তারপরে। পুরো আমার সত্যি জিভে জল চলে এসছে।
আর কিছু দেবো না, তাই না, পুরোটা মাছ চটকাবো
এরমই থাকবে তাই তো?
হুম, রসটা পুরো বার করে দাও, নিয়ে কেটে কেটে দেবে।
হুম আচ্ছা, তোমরা দেখেই বুঝতে পারছো আমাকে জল বেরিয়ে যাচ্ছে। ও যদি ও থাকতো না খেতে বেশ ভালো।
সুরজিৎ হ্যাঁ ট্রাই তো করতে না, খেতে খেতে।
হুম হুম খাবো এবার, খেয়ে দেখবো।
হ্যাঁ নুনটা তো দেখতে হবে, টেস্ট নুনটা ঠিক আছে কিনা।
এই দেখো কেমন খেতে হয়েছে।
হুম
তোমাদের দিয়ে তারপর খাচ্ছি, বলতে পারবে না যে তোমাদের দিইনি। সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম,
ঝালটা একটু কম হবে কেন, আমি ঝাল বেশি খেতে পারি না।
যারা ঝাল খায় তারা ঝাল নিয়ে খাবে, কিন্তু সত্যি কথা বলতে খুব সুন্দর লাগছে। যারা এমনি নর্মাল কমলা লেবু খেতে পছন্দ করো না, এইভাবে খাও, দেখবে সত্যি ভালো লাগবে। আমার তো খুব সুন্দর লাগছে খেতে। না এটা যদি ভালো না লাগতো আমি বলতাম যে ভালো লাগেনি, কিন্তু এটা সত্যি ভালো লাগছে।
কালকে তোমার ভাইকে বলছি না দিয়েছি, আমি ঝালটা বেশি হয়ে গেছিলাম, আমি খেতে পারছিলাম না, কিন্তু খেয়েছি।
হুম ভালো লাগছে।
দীপাদি খেতে পারতো।
আজকে আর এই লেবু মাখা খাওয়ার জন্য কেউ নেই, আমরা দুজনেই খাচ্ছি, আর খাচ্ছি তাই জন্য তোমাদের কাছে শেয়ার করছি। আর ভেতরে দেখবে তোমাদের কেমন লাগছে, তোমাদের একবার দেখিয়ে দিই, দাঁড়াও।
খাবে কেউ এরা খাবে না।
ভাগ্যিস তুমি একটা লঙ্কা দিয়েছো।
না না আমি জানি তো কালকেরটা খেতে পারিনি। হুম জ্বর আসে।
চলো বন্ধুরা আমরা আগে খাই, খেয়ে তারপরে কথা বলছি।
সুরজিৎদা তাহলে খুব ভালো খেত,
হ্যাঁ ও এসে মাখা মাখা খেতে খুব ভালোবাসে। একটু নতুনত্ব খাবার, আমি কোনোদিন এইভাবে মাখা টাখা খাইনি। মামুন আমাকে খাওয়ালো, এই এত সুন্দর টেস্টটা অনুভব করানোর জন্য মামুনকে অনেক অনেক মানে thank you জানাচ্ছি।
সুরজিৎদা ভালো খেত। হুম
হুম, ও মিস করলো, ওকে একদিন খুব বানিয়ে খাইয়ে।
আবার আমি
যখন ভিডিওটা দেখবে তখন বলবে মামুন আমার কিন্তু বাদ চলে গেল, আমি কিন্তু বাদ চলে গেলাম বলবে।
হুম এটা বলবেই। আমি এখানে রস পড়ে গেছে, চেটে খেয়ে নিচ্ছি।
হুম, সুন্দর লাগছে।
তো সবাই বাঁশ মাখা খায়, আমার কমলা লেবু মাখা খায়।
বাঁশ মাখা একদিন খেয়ে দেখতে হবে, বাঁশ গাছ নেই তো, নাহলে বাঁশ মাখাও খেয়ে দেখাতাম। দারুণ লাগছে।
লোক এই হাবজি গুবজির থেকে এটা আমার মনে হয় বেশি ভালো হচ্ছে।
হ্যাঁ
মানে এই তেঁতুল দিলে ভালো হতো, কিন্তু তেঁতুল লাগবে না, সিম্পলে ঠিক আছে।
না না তেঁতুল লাগবে না, প্লেন এটাই ভালো লাগে।
তেঁতুল যাদের বাড়িতে নেই, হ্যাঁ
হুম
সুরজিৎদা যত দেখবে না বলবে।
হুম হুম আমি তো খেয়েই যাচ্ছি আর হুম হুম করেই যাচ্ছি। তো বন্ধুরা চলো, আজকে শুধু এইটুকুনি তোমাদের কাছে শেয়ার করার ছিল, একদম ছোট্ট করে ভিডিওটা শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে, আমার মুখ থেকে এখন জল পড়ে যাচ্ছে, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
হুম।
নতুন বন্ধু যারা আছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে। কথাই বলতে পারছি না, জিভটা সমানে জল পড়ে যাচ্ছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।